দর্শক, আগামী নির্বাচন নিয়ে যখন অনিশ্চয়তা তৈরি হয়েছে নতুন করে, সাংবাদিক জুলকারনাইন সায়ের বলছেন যে আদালতের শরণাপন্ন হয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা হতে পারে, সরকারকেই অসাংবিধানিক হিসেবে ঘোষণা করার চেষ্টা হতে পারে। আবার সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া বলছেন এই সরকার দুই থেকে পাঁচ বছর আরও ক্ষমতায় থাকবে। এরকম অনিশ্চয়তা নির্বাচন নিয়ে যখন চলছে তখন বাংলাদেশের রাজনীতিতেও এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের টানাটানি, এক ধরনের রেষারেষি, এক ধরনের মানে বাঘ বিতণ্ডা, এগুলো চলছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে দুই চার বছর আগে পর্যন্ত বিএনপি এবং জামাতের যে ঘর সংসার আমরা দেখেছি, সেই ঘর সংসার রীতিমতো মানে বালির বাঁধের মতো খস মানে ধসে পড়তে দেখলাম হঠাৎ করে দু হাজার চব্বিশের মানে আওয়ামী লীগ সরকার পতনের পরে। এই দুই দল যেন এখন সাপে নেউলে সম্পর্কের মতো হয়ে গেছে, এদের সম্পর্ক দা কুমড়ার সম্পর্কের মতো হয়ে গেছে। এবং এই সেই সম্পর্কের প্রেক্ষাপটে এবার বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু তাকে ভয়াবহ একটা মন্তব্য করতে দেখলাম, যেখানে তিনি আওয়ামী লীগের আগে জামাতকে নিষিদ্ধ করতে চান। কেন তিনি এই কথা বললেন? হঠাৎ করে রাজনীতিটা এভাবে মোড় নিচ্ছে কেন? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি নেতা বরকতুল্লাহ বুলুর কথা। তিনি ভয়াবহ একটা মন্তব্য করেছেন এবং রীতিমতো হাস্যরসের জন্ম দিতে পারে তার এই বক্তব্য, এবং তার এই বক্তব্য বিএনপি ওন করবে কিনা সেই ব্যাপারেও আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। অনেকে বরকতুল্লাহ বুলুকে হয়তো ফ্যাসিস্টের দোসর হিসেবেও ট্যাগ দিয়ে দিতে পারেন। সেটা দিলেও মানে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ বর্তমান বাংলাদেশে এই ট্যাগ দেওয়াটা সব থেকে সহজ কাজ। কি বললেন তিনি? কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলছেন তিনি, আওয়ামী লীগের আগে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল। বরকতুল্লাহ বলল, অর্থাৎ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে তার আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত ছিল, সেই কথা বলেছেন এবং খুবই কনফিডেন্টলি তিনি এই কথাটা বলেছেন, যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন এবং তার এই যুক্তিটা কোনোভাবেই অগ্রহণযোগ্য যুক্তি হতে পারে না। কি বলছেন তিনি একটু শুনে নেওয়া যাক। তিনি বলছেন আওয়ামী লীগের আগেই জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল। তিনি বলেছেন জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত, বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে বাংলাদেশে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেন উচিত? নোয়াখালীর একটা অনুষ্ঠানে তিনি এই প্রশ্নের মানে এরকম মন্তব্য করেন। তিনি বলেন যে তারা অর্থাৎ জামাত উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল।
তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। মিথ্যা না, সত্য। তারা এখন তাদের নেতাকর্মীদের নিয়ে স্বরূপে ফিরে আসছে। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। খুবই ভালো দাবি করতেই পারেন, কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদের রক্ত অস্বীকার করে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে পাঁচ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাঁচ আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে, নতুন সংবিধানের কথা বলে বলে তারা Bangladesh এর অস্তিত্বকে অস্বীকার করে। অর্থাৎ পাঁচ আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে, শুধু তো জামাত বলে না, এনসিপিও তো বলে, বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতাও তো বলে, তাদের বেলাতেও কি একই কথা বলবেন নাকি তাদের বেলায় একটু নীতিটা পাল্টাবেন, সেটা একটা প্রশ্ন থেকে গেল। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ ও বাহাত্তরের সংবিধান অস্বীকার করে। বাহাত্তরের সংবিধান তো এনসিপিও অস্বীকার করে, একটু কি জামাতের পাশাপাশি তাদেরকেও রাখবেন নাকি? এদের Bangladesh এর নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও অধিকার নেই, এমন মন্তব্য করেছেন, বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। বরকতুল্লাহ বুলু বলেছেন, পিআর পদ্ধতির কথা বলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায় জামাত, অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নই তাদের উদ্দেশ্য। সেই দেশটা কোনটা? পাকিস্তান? একটু ভেবেচিন্তে কথা বলছেন তো ঠিকঠাক মতো? পরক্ষণেই আবার বিএনপি আপনার এই কথাই খেপে গিয়ে আপনাকে ফজলুর রহমানের মতো বহিষ্কার করে দেবে না তো? সেরকম সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেয়া যায় না। আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সম্প্রতি কয়েকটি আগুনের ঘটনা সম্পর্কে বিএনপির এই নেতা বলেন, ভূ রাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা Bangladesh এ নির্বাচনের বানচালের চেষ্টা করছে, এই দাবিও তিনি করেছেন। দর্শক, এখানে খুব বেশি বিশ্লেষণের বোধহয় জায়গা নেই। তিনি যে যে ভয়াবহ কথা বলেছেন, এরকম ভয়াবহ ভয়াবহ কথা বলে হয়তো এই মাত্রায় না, একটু গালাগালি করে বলে ফজলুর রহমান কিন্তু বহিষ্কার হয়েছেন তিন মাসের জন্য। তার মানে চেয়ারপারসনের উপদেষ্টা থেকে শুরু করে সাধারণ সদস্য পদও কেড়ে নেওয়া হয়েছে। বিএনপি কিন্তু ফজলুর রহমানকে ওন করেনি। বিএনপি মনে করেছে যে এখন এই ধরনের কথা বলা যাবে না। বরকতুল্লাহ বুলু যে কথা বললেন সেটাকেও বিএনপি ওন করবে কিনা, নাকি মনে করবে রাজনৈতিক কারণে এখন এ ধরনের কথা বলা যাবে না, এটা মনে করে এই কথার পরিপ্রেক্ষিতে জামাত যদি দেখা যাচ্ছে দুই চারটা মিছিল মিটিং করলো, এনসিপি দুই চারটা মিছিল মিটিং করলো, যেহেতু বলা হয়েছে যে চব্বিশের এই পাঁচ আগস্টকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলে, তাদের এই দেশে বাস করার অধিকার নাই, এই কথা যেহেতু বলেছেন অলরেডি মানে অটোমেটিকলি এনসিপি কিন্তু জড়িয়ে পড়েছে, কারণ তারা এই এটাকে স্বাধীনতা টু পয়েন্ট জিরো বলে। নানাভাবেই তো সরকার পতনের পরে, শেখ হাসিনা সরকার পতনের পরে মুক্তিযুদ্ধকে ছোট করা, খাটো করা, বাহাত্তরের সংবিধানকে খাটো করা, এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা, এই এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা তো হয়েছে এবং প্রকাশ্যেই করেছে। প্রকাশ্যে স্বাধীনতা বিরোধিতাও আমরা দেখেছি, কিন্তু তাদের কিছুই হয়নি। তাদের কিছু যখন হয়নি তখন সারা দেশে শহীদ মিনার, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য না বাদই দিলাম যে বঙ্গবন্ধুকে তারা আওয়ামী লীগ হিসেবেই ট্রিট করছে, বঙ্গবন্ধু যে বাংলাদেশ নামক এই ভূখণ্ডের জন্মদাতা সেভাবে ট্রিট করছে না, সেভাবে ট্রিট আদতে বিএনপিও করে কিনা সেই ব্যাপারে যথেষ্ট বিতর্ক রয়েছে, যাই হোক সেটা ভিন্ন আলাপ। কিন্তু মুক্তিযুদ্ধের নানা ব্যাপার যখন ভুলণ্ঠিত করার চেষ্টা হয়েছে, সেটা কি শুধু জামাত করেছে নাকি তার সাথে অন্যরাও করেছে? সেই অন্যদের কথাও কি একটু বরকতুল্লাহ বুলুরা বলবেন সাহস করে? দর্শক, আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।